তো সুধী আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এই উপাদান দিয়েই মাছ চাষ করতে পারবেন, তবে এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেইগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আজকে। কারণ অনেক চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু গোপন করে, কিন্তু আমরা এমন একজন চাষির কাছে আসছি তিনি কোনো কিছু গোপন করেন না, সব কিছু পরিষ্কারভাবে বলে দিয়ে থাকেন। ভাই, এই যে আপনি যে ইয়াটা ভাঙাছেন, আমরা যে ইয়াটা দেখছি ব্র্যান্ড, এর কি কি দিছেন এর ভিতরে?
এর ভিতরে আপনার ইয়া আছে, ভুট্টা আছে, গম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ধানের গুঁড়ো আছে, ধান আছে।
এগুলো আছে।
হ্যাঁ, এখান দিয়ে বানান।
আচ্ছা, এটা আপনি কয় কেজি করে দেন এই পুকুরে
বিশ পঁচিশ।
প্রতিদিন?
হুম।
পাশাপাশি হচ্ছে আপনি অন্যান্য ফিডও দেন?
হ্যাঁ, ফিট বিশ পঁচিশ কেজি।
আহ যাক, খুব ভালো লাগলো। এটা মাছের গ্রোথে কোনো ইয়ে হচ্ছে মানে?
ভালোই তো দেখা যাচ্ছে, গ্রোথের তো কোনো সমস্যা নেই।
যাক, তাহলে খুবই ভালো। বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা ব্যবহার করে মাছের দ্রুত গ্রোথ আনতে পারবেন। আর সেই উপাদানটা এই যে আপনাদেরকে সরাসরি দেখায়, আপনারা পানিতে ভিজে নিয়ে এই জিনিসটা দিয়ে দিবেন। জাস্ট এই যে দেখেন পানিতে ভিজলে কেমন হয়, এক কথায় আমরা যে ছাতু বলতাম না, ঠিক সেই রকম এত সুন্দর। এটি মাছের গ্রোথের জন্য খুবই উপকারী। তো চাইলে আপনারা এটি খাওয়াতে পারবেন। তো আমাদের দেশে যারা মাছ চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু একা একাই অনেক কিছু বুঝে থাকেন, যার জন্য মাছ চাষি কিন্তু অনেক লস হয়ে যাচ্ছে।
না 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 না, মোটে জল লাগবে।
তো এই লস থেকে উঠে আসার জন্য যারা মাছ চাষ বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন তাদেরকে চাষিদের সাথে বসে সুন্দরভাবে পরামর্শ করে সমন্বিতভাবে মাছ চাষ করতে হবে। কিন্তু আমরা সেটা না করে দেখা যাচ্ছে যে মাছের যিনি ডাক্তার রয়েছেন তারা কিন্তু একটা পরামর্শ দিচ্ছেন, চাষি আরেকটা বসছেন। তো এইভাবে কিন্তু মাছ চাষ করলে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে লস খেয়ে যাবে এবং মাছ চাষ থেকে সরে আসবে। অলরেডি লক্ষ্য করা গেছে যারা পুরাতন চাষি ছিল তারা কিন্তু মাছ চাষ ছেড়ে দিয়েছেন এবং তাদের অনেক ঋণ দেখা যাচ্ছে। তো আমি বিভিন্ন জায়গায় যাই, দেখি আসলে চাষি ভাইয়েরা কিন্তু একটা জিনিস বোঝে না যে আগে আমরা লাভের হিসাব করি। এটাই বুঝতে ভুল যে আগে লাভের হিসাব না করে আগে ব্যয় ব্যয়ের হিসাবটা করতে হবে, তারপরে আসবে লাভের হিসাব। কিন্তু আমরা সম্পূর্ণ উল্টাটা করার জন্য দেখা যাচ্ছে যে আমাদের মাছ চাষে প্রচুর পরিমাণে লস হচ্ছে, ফলে চাষিরা কিন্তু মাছ চাষ ছেড়ে দিচ্ছে, আবার অনেকেই জমি বিক্রি করে ঋণ পরিশোধ করছেন। তো আমি চাইবো যে প্রত্যেকটা চাষি ভাই যেন এগিয়ে যেতে পারে সফলতার সন্ন্যাসী করে, সেই লক্ষ্যে প্রত্যেকটা চাষিকে সঠিক পরামর্শ নিয়ে এগিয়ে যেতে হবে। সঠিক দিক নির্দেশনা নিয়ে যদি কোনো চাষি ভাই এগিয়ে যায়, আমি গ্যারান্টি দিতে পারি যে তার মাছ চাষে কখনো লস হবে না। তো আজকে আমি যে চাষি ভাইয়ের কাছে আসছি উনি কিন্তু যে ডাস্ট ভাঙাইছেন অর্থাৎ ব্র্যান্ড বানাইছেন, এটা আপনারা নিজেরাও বাড়িতে করতে পারবেন। এতে মাছের গ্রোথ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। আর প্রতিদিন এইরকম একটা পুকুরে বিশ কেজি দেওয়া যাবে, পার বিঘে পাঁচ কেজি করে দিতে পারবেন।
এছাড়া অনেক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো ফলো করলে আপনার ফিড খুবই কম লাগবে এবং মাছ চাষে ব্যয় কম হবে, ফলে আপনার আয়টাও ভালো আসবে। তো সেই লক্ষ্যে আমরা সেইভাবে কাজ করব। একটু কঠোর পরিশ্রম করে যদি আমরা কাজ করতে পারি তাহলে প্রত্যেকটা চাষি আমার মনে হয় এগিয়ে যাবে। আর আরেকটা বিষয় দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে প্রত্যেকটা উপজেলাতে মৎস্য ট্রেনিং সেন্টার রয়েছে, কিন্তু চাষিদের সেখান থেকে কোনো দিক নির্দেশনা দেওয়া হয় না, চাষিদেরকে টার্গেট করা হয় না, যার জন্য চাষিরা কিন্তু লস খেয়ে যাচ্ছে। তারা সঠিক দিক নির্দেশনা না পাওয়ার কারণে আবার নিজের যে পুরাতন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি ফলো করে তারা মাছ চাষ করছে, যার জন্য কিন্তু তারা লস খেয়ে যাচ্ছে। তো আমি সরকারি যেগুলো অফিস রয়েছে তাদেরকে অনুরোধ করব, আপনারা চাষিদের লিস্ট করেন, করে তাদেরকে যদি একটু ট্রেনিংয়ের আওতায় আনা যায় তাহলে আমাদের দেশের চাষি ভাইয়েরা যদি উন্নতি করতে পারে, লাভবান হতে পারে, তাহলে আমাদের দেশটাও এগিয়ে যাবে। পাশাপাশি মাছ চাষ বিষয়ে যে সমস্ত কোম্পানিগুলো কাজ করছে সেই কোম্পানিগুলো ডেভেলপ করতে পারবে। তাছাড়া এমন এক সময় আসবে মাছ চাষের ঔষধ যারা সাপ্লাই বা ডেলিভারি দিচ্ছেন বা মার্কেটে যারা বিক্রি করছেন, এইরকম আর হবে না যে মাছ চাষের ওষুধ কোথায় বেচবে, এরকম কোনো পথ থাকবে না। তাই এখনও সময় আছে চাষিদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করার জন্য সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে প্রত্যেকটা কোম্পানি বাঁচবে, পাশাপাশি আমাদের দেশের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে সেটিও কিন্তু উন্নতি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিয়ে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফিজ।